আপনার এই জায়গাগুলো যারা বন্ধ করে আছে এইভাবে থাকে বিস্মিল বাংলাদেশ নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়া তার মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধনের আমাদের শ্রদ্ধেয় সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান এর সদস্য সচিব না সদস্য সচিব নিপুণ রায় বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সংগ্রামী সদস্য ভাইস চেয়ারম্যান আব্দুল আল মিন্টু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপি অন্যান্য অঙ্গ সংগঠনের সমূহের নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আমি প্রথমেই নারী ও শিশু ফোরামকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা দেশের শুধু নয় বর্তমান সময়ে সারা বিশ্বে যে কয়েকজন নেতা তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন এবং তার জন্য ট্যাক্স স্বীকার করছেন তাদের অন্যতম নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অন্যায়ভাবে আজকে ফ্যাসিবাদের আগ্রাসনের শিকার হয়ে অত্যাচার নির্যাতনের মধ্যে তাকে শিকার তার একেবারেই রাজনীতিকে দূরে সরে দেওয়ার লক্ষ্যে তাকে একেবারে বেআইনিভাবে আইনকে অত্যন্ত বেআইনিভাবে ব্যবহার করে দীর্ঘদিন ধরে তাকে কারাগারে আটক করে রেখেছে এই নেত্রী শুধু আজকে নয় বা স্বৈরাচার বিরোধী সংগ্রামের নেতৃত্বে নয় অথবা বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে তার ভূমিকার জন্য নয় আমি বারবার যে কথাটা বলি এই দেশের যে অভ্যুদয় স্বাধীন বাংলাদেশের যে নির্মাণ সেটা প্রথম লগ্ন থেকেই এই দেশয়ত্রী বেগম খালেদা জিয়া তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আপনারা সবাই জানেন যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিনী খালেদা জিয়া এবং উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দেন অনুরঘাট বেতার কঞ্জ থেকে তখন তিনি সেখানে ছিলেন তার শিশুপুত্র আজকে আমাদের মাপ্রথ চেয়ারম্যান তারক রহমান এবং কোকো তখন একেবারেই শিশু তাদেরকে সঙ্গে নিয়ে এই দেশের যে বেগম যখন জিয়া রহমান সাহেব যুদ্ধে চলে গেছেন ঘোষণা দিয়ে তখন এই দুটি শিশুকে সাথে নিয়ে তিনি সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে তিনি গোপনে ঢাকায় এসেছেন তার পূর্বেও যখন আপনার সৈনিকেরা সেই ক্যান্টনমেন্টে ওনার কাছে এসে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলা হচ্ছে তিনি তাদেরকে সেদিন বলেছিলেন যে শহীদ যা নির্দেশ ছাড়া তোমরা কোনো কিছুই করবে না সেই শুরু হয়েছিল তার মুক্তি সংগ্রাম এবং ঢাকায় এসে অল্প কিছুদের মধ্যেই তিনি গ্রেফতার হয়েছিলেন পাক সেনা বাহিনীর এবং দীর্ঘ নয় মাস তিনি কারাগারে ছিলেন পাক সেনাবাহিনীর এর পরের ইতিহাস আপনার জানেন আমি সেই দীর্ঘ করতে চাই না উনিশশো সালে যখন এই স্বাধীনতার ঘোষক এই দেশের বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়া রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেই হত্যা কারা করেছিল সেটা আমরা বারবার বলেছি হত্যা করেছিল সেই শক্তি যারা বাংলাদেশকে পরনির্ভরশীল একটা রাষ্ট্রে পরিণত করতে চায় সেই সময়ে তার শাহাদাতের পরে দেশ বেগম খারেজিয়া শহীদ প্রসাদ জিয়া রহমানের সেই পতাকা যে পতাকা ছিল স্বাধীনতার পতাকা যে পতাকা ছিল গণতন্ত্রের পতাকা যে পতাকা ছিল বাংলাদেশের মুক্তির পতাকা সেই পতাকাকে তিনি তুলে ধরেছিলেন এবং দীর্ঘ নয় বছর রাস্তায় স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন সামনে থেকে মিছিলের নেতৃত্ব দিয়েছেন কারাগারে গেছেন গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি বন্ধুগণ সেই নেত্রী আজকে আবারও সেই গণতন্ত্রের জন্যই আজকে দীর্ঘদিন ধরে তিনি সংগ্রাম করছেন এবং কারাগারে রয়েছেন এখন বন্দি অবস্থায় আছেন প্রতিদিনই তাকে মৃত্যুর সঙ্গে লড়তে হয় সেই দেশের বেগম খালদেজি আপনাদের মনে করে দিতে চাই যে দু সালের ফেব্রুয়ারি মাসের আমাদের যে এজিএম হয়েছিল লা মেরিডিয়ান হোটেলে সেই লাডের হোটেলে তিনি একটা দীর্ঘ বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের মধ্যে পরিষ্কার করে তিনি বলেছিলেন আমি জানি না এর পরে এই আদালতের রায়ের পরে আমি কোথায় থাকবো কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আপনারা গণতন্ত্রের আন্দোলনে কখনো পিছ পা না আপনাদের সমস্ত শক্তি দিয়ে দিয়ে আপনারা গণতন্ত্রের জন্য আন্দোলন করবেন গণতন্ত্রকে মুক্ত করবেন এই ছিল তার নির্দেশ এবং পরবর্তীকালে তিনি প্রায় দুই বছরের বেশি পরিত্যক্ত কারাগারে ছিলেন এরপরে হাসপাতালে নিয়ে আসা হয়েছে সেখানেও একেবারে শেষে তাকে বাসায় নিয়ে আসা হয়েছে সাজা স্থগিত করে এখানে আরেকটা চালাকি আছে চালাকিটা কে এটা আমরা অনেকেই বলি না ছয় মাস ছয় মাস করে সাজা স্থগিত করছে তার মানে সাজা কিন্তু কমছে না সেই সাজা আবার যুক্ত হবে ভবিষ্যতে যখন প্রয়োজন হবে এটা আরেকটা খেলা অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে আপনারা জানেন যে লোয়ার কোর্ট তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল কিন্তু হায়ার কোর্ট তাকে সে দশ বছর করেছে আপনারা জানেন যে মামলাটা সম্পূর্ণ একটা সাজানো মামলা ছিল মিথ্যা মামলা ছিল সেইভাবেই তাকে মূল লক্ষ্যটা ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া তাকে সরিয়ে দেওয়া মানে এই দেশের জাতীয়তাবাদী আন্দোলনের মূল নেতৃত্বকে সরিয়ে দেওয়া স্বাধীনতার পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া উন্নয়নের পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া বন্ধুগণ এটা ছোটখাটো ব্যাপার নয় এটা হচ্ছে একটা জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিন্ন করার ব্যাপার আজকে দেশপ্রেমিক যারা যেসব মানুষ আছেন আজকে দেশকে যারা ভালোবাসেন তারা সবাই আজকে অত্যন্ত অত্যন্ত উদ্বিগ্ন যে বাংলাদেশে এখন যারা শাসন করছে এরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে এখানে আইনের শাসন বলতে কিছু নেই এই এই বন্ধ করো বন্ধ করো ভাই এখানে জুডিশিয়ারি বিচার বিভাগের স্বাধীনতাকে ভুল করা হয়েছে সংবাদ মাধ্যমকে গড়া টিপে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠানকে এখানে তারা কক্ষিগত করেছে একটাই মাত্র উদ্দেশ্য তাদের যে বেআইনি সাংবিধানিক ক্ষমতা যারা জোর করে বেআইনিভাবে দখল করে আছে তাকে দীর্ঘায়িত করা তাকে সামনে একদলীয় শাসন ব্যবস্থা যেটা তারা অতীত করেছিল সেই শাসন ব্যবস্থাকে আবারও ভিন্ন অঙ্গিকে সেটাকে আপনার প্রতিষ্ঠিত করা আমি বক্তব্য আপনারা অন্য কষ্ট পাচ্ছেন আমারও শরীর ভালো না আমি খুব বেশি কথা বলতে পারছি না আমি শুধু আপনাদের সামনেই কথাটা বলতে চাই যে কথাটা অত্যন্ত জরুরি কথা আজকে দেশের ত্রিবেগম কালেদা জিয়ার গণতন্ত্র এ দুটো সিনোনিমাস মাস এক এটাকে পার্থক্য করা যাবে না যদি দেশনেত্রীকে আমরা মুক্ত করতে পারি তাহলে গণতন্ত্রকে মুক্ত করতে পারব গণতন্ত্রকে মুক্ত করতে পারি তাহলে আমরা দেশনেত্রীকে মুক্ত করতে পারব আজকে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে আপনারা দেখেছেন যে সমস্ত চুক্তি করা হচ্ছে সমঝোতা করা হচ্ছে সেটা কোনোটাই বাংলাদেশের পক্ষে নয় আমাদেরকে একজন পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ করেছেন তিনি এবার আমাদেরকে সবক দেন তবু কি দেন যে আমরা নাকি চুক্তি আর সমঝোতার মধ্যে পার্থক্য বুঝি না আমাদেরকে তিনি পড়াশোনা করবার জন্য পরামর্শ দেন আমি ওনার কথার উত্তর দিতে চাই না আমি শুধু একটা কথাই বলতে চাই দেশের সঙ্গে এই বিদ্রোহ করবেন না বেমানি করবেন না মানুষকে বোকা বানিয়ে তাদেরকে ভুল বুঝিয়ে এমন চুক্তিগুলো পাশ করবেন না এমন স্মারক আপনার সমঝোতা স্মারক সই করবেন না যেগুলো আমার জনগণের স্বার্থের বিরুদ্ধে আপনার এবার ভারত থেকে সফর করে পানির কথা কোথাও নেই যে কথাটা আছে সেটা আরো ভয়াবহ যে তারা তিস্তা চুক্তি জন্য ভারত প্রকল্পের জন্য ভারত প্রস্তাব দিয়েছে চীনও দিয়েছে শেখ হাসিনা বলেছেন যে আমরা দুটোর মধ্যে দেখব কোনটা ভালো হয় তা আবার সাথে এই কথা বলেছেন ভারত যে প্রস্তাব দিয়েছে ভারত জোটকে যদি আমরা কাজটা দেই তাহলে আমাদের পানির সমস্যার সমাধান হয়ে যাবে আমরা সব বোকা মানুষগুলোতেই এই দেশে বাস করি আপনি পক্ষান্তরে যেটা করেছেন যে তিস্তার পানির সমস্যা যেটা বন্টন যে সমস্যা সেটাকে আপনি বাতিল করে দিলেন অর্থাৎ তিস্তার পানি বন্টনের সমস্যার সমস্যা রইল না অভিন্ন নদীগুলোর পানি বন্টনে কোনো সমস্যার সমস্যা রইল না এইভাবে আপনার দেশকে পুরোপুরিভাবে ভারতের কাছে একেবারে জিম্মি করে দিচ্ছেন আপনার সীমান্তে হত্যা হচ্ছে প্রতিদিন গতকালও হত্যা হয়েছে এই বিষয়ে একটা কথা আপনারা বলেন নাই এই সফরে আমাদের খুব সরাসরি প্রশ্ন আপনাদের কাছে যে কোন পৃথিবীতে কোন দেশ আছে বন্ধু দেশ একেবারে এত বন্ধু সম্পর্ক নাকি আপনার স্বামী স্ত্রীর মতো তার কোন দেশ আছে বলেন যে তার বর্ডারে বন্ধুরা গুলি করে হত্যা করে আমাদের নাগরিককে এই বিষয়গুলো জবাব দিতে হবে অনেক কথা বলেছেন আমি শুধু একটা কথাই বলি আপনাদের এই যাত্রক্ষার জন্য যে সমস্ত কথা এখন আপনারা বলছেন এই সমস্ত কথা বলে জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না দেশের বিকে যে একটি কেন বন্ধ করে রেখেছেন যদি কিছুই সমস্যা না থাকে তাহলে তাকে মুক্তি দেন সেই দিকে তো আপনারা যাচ্ছেন না এটাও বলেছি আমরা যে আমরা তো ক্ষমতায় যেতে চাই না আমরা সত্যি গেলে জনগণের যেতে চাওয়া আমরা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই সেই নির্বাচনের ব্যবস্থা করেন তাহলে তো কোনো সমস্যা থাকবে না যারা আসবে তাহলে তাদেরকেই বরণ করে নেব ফুলের মালা দেব কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদেরকেই রাখার জন্য সমস্ত নির্বাচনী ব্যবস্থাকে দখল করে নেবেন সাধারণ মানুষের কথা একবারও চিন্তা করবেন না সেটা আমরা হতে দেব না আমাকে অনেকে বলেন আপনারা শুধু ওই বেগম খালেদা জিয়ার মুক্তির জন্যই আন্দোলন করেন নাকি আমরা গত দুই বছর ধরে আন্দোলন করেছি এ দেশের ইনফ্লেশনের জন্যে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা নির্যাতন করার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছি ব্যাংক লুটের ব্যাপারে আন্দোলন করেছি টাকা পাচার ব্যাপারে আমরা আন্দোলন করেছি আমরা এখন দেশের ত্রিবেগম খেলদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করছি এটা সম্পূর্ণভাবে সামগ্রিক আন্দোলনের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আন্দোলন কারণ আমি আগে বলেছি দেশনেত্রী বেগম খালেদা আর গণতন্ত্র এ দুটোকে আলাদা করে দেখা যাবে না তাই বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করতে চাই না আসলে এইটুকু বলতে চাই আজকে দেশ অত্যন্ত বিপদে পড়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নির্দেশ আছে আমাদের দলের প্রতিষ্ঠাতা সেই প্রতিষ্ঠা রহমান যে কারণে যুদ্ধ শুরু করেছিলেন যে কারণে তিনি আত্ম হতে নিয়েছেন সেটা হচ্ছে এই দেশের জন্যে দেশের স্বাধীনতা স্বাধীনতার জন্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আজকে সুদূরে আছেন তিনি সেইখান থেকে দিন রাত পরিশ্রম করছেন এই দলকে মানুষকে সংগঠিত করে এই ভয়াবহ ফ্যাসির শক্তি তাকে সরিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য এর কোনো বিকল্প আমাদের হাতে নেই তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই সংগঠিত হই এবং দেশ নেত্রীর মুক্তির যে আন্দোলন এই আন্দোলনকে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেই এবং এতেই করে আমরা একই সাথে গণতন্ত্রের আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো বন্ধুগান আসুন আমি সকলকে আহ্বান জানাচ্ছি যেটা শুধু বিএনপির আন্দোলন হওয়া উচিত নয় এই আন্দোলনটা সমগ্র দেশের মানুষের তাই সকল দল মত নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাবো এই অন্যায়ের বিরুদ্ধে থেকে যেভাবে হত্যার উদ্দেশ্যে তাকে আটক করে রাখা হয়েছে তার মুক্তির জন্য আপনারা সবাই কথা বলুন সচ্চার হন আন্দোলনের শহিক হন আপনাদের আবারও নারী ও শিশু অধিকার সংরক্ষণ যে প্রাম তাদেরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দেশনেত্রী বেগম খালদে যে জিন্দাবাদ তারেক আমার জিন্দাবাদ